ফেলে দিয়ে
হ্যাঁ, ক বছরের ছেলে মাটি খুঁড়ছে কি?
5 বছরে রাস্তায় মাটি খুঁড়ছে।
হ্যাঁ, মাটি খুঁড়ছে আর কি বলছে? আচ্ছা।
বলছে এই তুই তো রাস্তায় গর্ত খুঁড়ছিস, তোর লোক তো পা ভেঙে যাবে রাত বিরেত।
হ্যাঁ।
বলছে না মন্ত্রী মশাই, সোজা রাস্তা দিয়ে গেলে পা ভাঙবে না।
আচ্ছা।
তা খুঁড়ছিস তুই রাস্তা, আবার বলছিস পা ভাঙবে না, তা আমার বাড়ি যাবি?
হুম।
বলে হ্যাঁ যাবো। বলছে আমার ছেলে আছে একটা তোর মতন, কিন্তু ভাই খেলা করবি, স্কুলে যাবি, পড়াশোনা করবি, খাওয়া দাওয়া করবি একসাথে, তোর তো কেউ নেই বলছিস, চ আমার বাড়ি চ।
হুম।
নিয়ে গিয়ে বাড়ি নিয়ে গেছে, যাইয়ে জামা কাপড়গুলো ফেলে দিয়ে ও ছেলে তা যা আছে পরাইলো, চান মান করাইলো, নাপতে দিয়ে চুল মুল কেটে নিল, নিয়ে পরিষ্কার করে যে জাতিরই হোক ঘরে তুললো। তুলে ওই দুই ভাই খায়। তাই ও স্কুলে যায়, ওর বই ওই সেলেট গুছিয়ে দেয়, আয়না সেরন গুছিয়ে দেয়, জামা কাপড় গুছিয়ে দেয়, ও ছোড়া দেয়।
আর বাড়ির কাজের লোকের মতো করে থাকলো।
ওর কাজ হইলো ওই, আর কোনো কাজ না।
হুম হুম।
আর ও স্নান মান করে একসাথে স্কুলে যায়। এরম করে করতে করতে ওই রাজবাড়ি একটা কাক আর একটা চিল মারামারি করতে করতে ঝটপট করে এসে ওরা দুইজনে যে বসে, আর ও এসে উড়ে এসে পড়ে, এসে আবার দুটো ওই মারামারি করতে করতে চলে যায়, আবার মারামারি করতে করতে আসে। এই হ্যাঁ, রাজামশাই দেখে বসে মন্ত্রী, প্রতিদিন আমি আর তুমি যে বসো এটা তো চোখে দেখো, একটা কাক আর ছিল ওই দেখো ঝটফট করে আসে, আবার ওই ঝটপট করতে করতে চলে যায়, আবার মারামারি করতে করতে আসে, এসে বসে কেন?
মানে রাজার কাছে বিচার চাতে আসে।
এর উত্তর আমার এক সপ্তাহের মধ্যে দিতে হবে, নাই তো তোমার গর্দান নেবো।
আচ্ছা।
কারণ আমাদেরকে মেরে ফেলতে চাই, আমাদের চোখ কাটবে তাই ভয়তে ঘুমাচ্ছে না, আর আমাদেরকে মেরে ফেলতে চাই আমার ভালো রাখবে।
হুম হুম।
মন্ত্রী চিন্তা করছে, করে করে বাড়ি এসে চিন্তা করছে, করতে করতে তো বলছে যে মনটা ম্লান, হাসি নাই, খুশি নাই, কথা নাই, দুই ছেলেটা তারটাই আর কি করে, নিজের ছেলের মতন ভালোবাসে।
হুম হুম।
ওই ছেলেটা টার্গেট করে যে কেন গো এইরাম, কেন গো এরম।
হুম।
5 দিন দেখে দেখে এক সপ্তাহ টাইম দিয়েছে। বলছে বাবা তোমার মুখ শুকনো শুকনো, খাও না, খাতে বসে খাও না, বিচলিত ভাব কেন বলো তো, কী হয়েছে তোমার, আমার বলতে হবে। বলছে বাবা তুই ছেলে মানুষ, ছোটো মানুষ, শুনে কী করবি, তোর তো করার কিছু নেই। আমার ভিতরে রাজামশাই হুমকি দেখিয়েছে, একটা কাক চলে এসে ঝটপট করে পড়ে, আবার চলে যায়, আবার পড়ে, আমরা বসলেই আসে, আর আবার তখনই চলে যায়। তা এখন রাজা বলেছে আমার যে কোন অমঙ্গল হবে তুমি সেটা বের করো, এক সপ্তাহের ভিতর না বলতে পারলে তোমার গর্দান নেবো। এই জন্যে আমি চিন্তা করছি বাবা, আমি তো বলতে পারছি না, আমার বুদ্ধি আরও নাশ হয়ে যাচ্ছে, যত চিন্তা করছি তত আমার বুদ্ধি নাশ হয়ে যাচ্ছে।
দাও দাও, পিতামের পাঠাও দিন।
বললে তখন ও বললো ঠিক আছে। বলছে বাবা তুমি চিন্তা করো না,
আচ্ছা।
তুমি চিন্তা করো না, তোমার এই কথার উত্তর আমি যেদিনকে যাও আমার কাছে সকালে শুনে যাইও, এর উত্তর আমি দেবো, কোনো ব্যাপারই নাই।
ব্যাপারই না।
এখন রাজীশ্বর রাজা মন্ত্রী তারাই বের করতে পারছে না, ওইটুক ছেলে কথায় সাহস হয়? ভয়ও থেকে গেল, কিন্তু ওর বুদ্ধি আরও হারাইয়ে যাচ্ছে, বলতে আর পারছে না। তা যা ছেলেটা কি বলে দেখি। সকালে ভাত টাত খেয়ে বসে, বাবা তুমি বললে না যে বই আমার কাছে শুনে দেন, কী বলবো বলো দিন। তা বলছে কাক আর চিল যখন জড়াজড়ি করে আসবে, ধপাস করে পড়বে, তখন ওই জোরে একটা তাড়া মারবে, বলবেন যা বাসা নিয়ে এখানে কি বিচার করতে আসিস, তোরা যার যার পরিশ্রমের ধন সেই সেই বসত করগা, যে হাতে করে গড়াইছিস সেই বাসায় সেই থাক্কা, উনি মারামারি করিস না বাবা, যা চলে যা বলে জোরে একটা তাড়া মারবে।
কাকের বাসা কাকের নে, চিলির বাসা চিলির নে, যার যার বাসায় শেষে ধাক্কা।
হ্যাঁ ছেলের বাসা ছেলে নে এ বলে দিল। আর ওই দিন তে কোনো দিন ওই কাক চিল আসে না, আসে না। রাজা মন্ত্রী এটা টার্গেট করেছে, বলছে রাজাও আর জিজ্ঞাসা করে না যে কেন আসে, ওই কথা শুনে চলে গিয়েছে। মন্ত্রী আর রাজা বলে না যে কেন আর আসে না, দেখলে তো ওই তা তো আর হয় না, বিচার হয়ে গিয়েছে।
হুম হুম। বিচার হয়ে গিয়েছে।
তা এখন মন্ত্রী বলছে যে আমার এই মন্ত্রী তত পদ আমার ছেলে তো নিতে দেবে না, ও যে ব্রেন মাথা, ও আমার ছেলেই তো মন্ত্রী হবে, তোর আমি মেরে ফেলব বললে।
হুম হুম।
ও তখন কী করলো, ওই জল্লাদের কাছে যে ছেলে বুদ্ধি দিল
যেই ছেলে ওর বুদ্ধি দিল, ওই ছেলে যদি থাকে তাহলে ওর ছেলে মন্ত্রী হইতে পারবে না, সেই জন্যে।
হতে পারবে না, ও বেরেন বেশি, ও বেরেন বেশি, রাজা তো সেনে
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই রাজত্ব সে নিয়ে নেবে। এই জন্য দেখছে যে এই বুদ্ধি হয়ে গিয়েছে, মেরে ফেলতে হবে।
মেরে দেবো।
হ্যাঁ
তখন ওই মন্ত্রীর কাছে, এই জল্লাদের কাছে একটা চিঠি লিখে দিল যে বাবা না, এই ছেলে যাওয়া মাত্র যেন কেটে ফেলা হয়,
হ্যাঁ, হরে কৃষ্ণ।
দাদু বিবা বেশি 30 টাকা চাইলো।
কেটে ফেলা হয়,
হ্যাঁ তুমি বলো, রেকর্ডিং চলছে তো, কথা বলার দরকার নেই, ফ্যানটা দাও, প্যান্ট। হ্যাঁ বলো।
কেটে ফেলা হয়। এখন ওই ছেলে ওই কাগজ নিয়ে যাচ্ছে, আর ও ছেলে চান করছে পুকুরে।
হুম হুম।
বলছে এই কোথায় যাচ্ছিস, তোর যে বললাম জামা কাপড় গোছাচ্ছিস? বলছে না। বলছে ইয়ে করিস তুই, সে আয়না চরণ গোছাচ্ছিস? বলছে না কিছুই করিনি।
হ্যাঁ,
তা বলছে কাপড় চোপড়ও গোছাইসনি? বলছে না কিছুই করিনি, বাবা আমার এই চিঠিখানা দিয়ে আসছি বলল। এই চিঠিটা দিয়ে ডুব দিয়ে আমি গোছাই, তুমি স্নান কর। বলছে না চিঠি আমার কাছে দে, আমি দিয়ে আসি, আর তুই ডুব দিয়ে চলে যেয়ে জামা কাপড় গোছা যা, তাহলে ওই দিককার কাজটা হয়ে যাবে না, এদিকে আমারও চিঠি দেওয়া হয়ে যাবে না। ও তা জানে না। ও চিঠি নিয়ে গিয়ে মন্ত্রীর কাছ দিয়ে, এই জল্লাদের কাছ দিয়ে, জল্লাদ বলছে দাঁড়াও, পড়ে দেখে যাওয়া মাত্র যেন কেটে ফেলা হয়। এখন মন্ত্রীর তো পদ, ছেলে কেটে ফেলেছে।
কেটে ফেলেছে। এখন ওই ছেলে স্নান করে ঘরে যেয়ে মাথা আঁচড়াচ্ছে, জামা কাপড় গুছাচ্ছে, আয়না আছে না। আর ওরা দুইজন এক জায়গায় বসে মানে একটা মনোভাব চিন্তা ভাবনা করছে। আবার দেখছো নড়ছে, বলছে কী রাখো ঘরে? বলছে আমি বাবা। তো তুমি আমার চিঠি দিতে যাওনি? বলছে হ্যাঁ যাইছিলাম, ওই দাদা হইল স্নান করছিল, আমার হাতেতে কেড়ে নিয়ে ওই জল্লাদে দিতে গেল। বললো তুই জামা কাপড় গোছাগা, আয়না আয়না সেরেন গোছাগা, আমি হইল চিঠি দিয়ে আসি। আমার হাতেতে কেড়ে নিল দাদা, নিয়ে সে হইল হামা কাইন্দে উঠেছে। বলছে যে তাহলে আমার সে ছেলে আনে। এই যে কান্দা দুইজনা কান্দা দড়ি যে দেখে হ্যাঁ মেরে ফেলেছে। তো তখন ওই ছেলেটা বাইরে বেরিয়ে এসে বলছে বাবা বললাম না যে সোজা রাস্তা দিয়ে গেলে কেউ গর্তই পড়বে না, তুমি তো সোজা রাস্তা জানো, তোমার এত বড় টেনশন আমি বাঁচালাম, তুমি আমার মেরে না ফেললে তো আর দিতে পারতে, তাহলে তো তোমার ছেলেটা মরত না।
হুম।
তো কলি যুগ দারুণ
যা ভালো, যে ভালো করবে তারই বিপদ।
দারুণ যুগ। কলি বলছে যে আমি হ্যাঁ এই তো কথা প্রবাদাই বলছে, কার নষ্ট কিটা করে।
কার নষ্ট কিটা করে, যার নষ্ট সেই করে। হুম।